আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শৈলকুপা থেকে আমি শারমিনারা যুক্ত হয়েছি। উপজেলা নির্বাচন দ্বিতীয় ধাপের যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে শৈলকুপায় কবিরপুর মাধ্যমিক বিদ্যালয় থেকে আমি যুক্ত হয়েছি। এখানে যে হাবিবপুর ইউনিয়ন, সম্ভবত হাবিবপুর ইউনিয়ন এক নম্বর সাত নম্বর ওয়ার্ড। আসলে আমি এখানকার লোক না, তো যে কারণে একটু ভুল হচ্ছে, তার জন্য দুঃখিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাধারণ জনগণের উপস্থিতি, মোটরসাইকেল প্রতীকের পক্ষে তারা লড়ছেন দত কলমের বিপক্ষে। এইখানকার কি পরিস্থিতি সর্বশেষ সে ব্যাপারে আমি আপনাদের মাঝে তুলে ধরবো এই কেন্দ্রের সর্বশেষ আপডেট। কেমন আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আছি ভালো। আমার নাম মন্টু।
আচ্ছা, কাদের নির্বাচন করছেন আপনারা?
ওই মোটর সাইকেল।
মোটরসাইকেলের।
জি।
আচ্ছা, এই কেন্দ্রের অবস্থা কি?
ভালো।
কোন রকম সমস্যা নাই তো?
না, না, আমরা সবাই
হ্যাঁ, সবাই সন্তুষ্ট? কেজে হবে নাকি?
না।
হবে, অবশ্যই হবে।
কেন কেজে হবে?
হ্যাঁ, কেন না, মানে মোটরসাইকেল পাস করবে।
কেন কেজে হবে কেন? ও, আমি শুনছি যে কেজে হবে নাকি।
না না না, কেজে হবে না, মোটরসাইকেল পাস করবে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শান্তিপূর্ণভাবে ভোট হয়ে মোটরসাইকেল বিপুল ভোটে জয়যুক্ত করবে।
আচ্ছা, আপনারা এখানে অন্য কোনো কেন্দ্রে কি কোনো রকম কোনো সমস্যা হচ্ছে বলে জানতে পেরেছেন?
জি না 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 না, হ্যাঁ, খুব ভালো ভালো।
সুন্দরভাবে ভোট। তাহলে কি এই প্রথম কি ইতিহাসের পাতা পাল্টিয়ে যাবে শৈলকুপার মারামারি?
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সবাই মিলেমিশে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়বে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো রকম মারামারি হবে না ইনশাল্লাহ।
না না না।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাধারণ জনগণ আসলে এরা খুবই সহজ সরল মনে হচ্ছে, কিন্তু এরা একটু প্রতিবাদী, এদের রক্তটা একটু গরম, যে কারণে এই শৈলকুপায় হানাহানি মারামারিটা মনে হয় বেশি হয়। আমি ঝিনাইদহ থেকে এসেছি, শারমিনারা, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি শৈলকুপার আপডেট। সকাল থেকে আমি আপনাদের সাথে আছি। দলমত নির্বিশেষে সকলের নিউজ আমি প্রচার করে থাকি, আপনারা জানেন, এবং সঠিক তথ্যটি তুলে ধরার চেষ্টা করি সবসময়। আপনাদের বোন আমি, আপনাদেরই সন্তান, আমাকে সহযোগিতা করবেন, নিউজটি শেয়ার করে সবাইকে দেখার সহযোগিতা করবেন, সঠিক তথ্যটি যেন আমি আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশের তড়িৎ গতিতে। তার জন্যই কিন্তু আমার নিউজের পত্রিকার নিউজের পাশাপাশি আমার এই নিউজ লাইভ করা, যেন আপনারা তাৎক্ষণিকভাবে জানতে পারেন কোথায় কি হচ্ছে, সর্বশেষ আপডেট আমি যেন আপনাদের দ্বার প্রান্তে পৌঁছায় দিতে পারি, এই আশা ব্যক্ত করছি। আমার জন্য দোয়া করবেন। এবং এখানে আসলে যে সমস্ত মা বাবারা আছেন, ভাই বোনেরা আছেন, সকলের সাথে আমি কথা বলবো। এই কবিরপুর যে ভোট কেন্দ্র, সেখানেও সুন্দর সুষ্ঠুভাবে ভোট চলছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে, কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ভোট গ্রহণ চলছে। কেমন হচ্ছে এখানে ভোট?
ভালোই।
ভালো হচ্ছে, কোনো সমস্যা নাই তো? তুমি তো ভোটার হওনি, বাবা ভোটার হয়েছে।
না।
আচ্ছা, কে পাশ করবে মনে হচ্ছে?
মোটরসাইকেল।
তাই?
মোটরসাইকেল, মোটরসাইকেল পাস করবে এখানে, সব জায়গায় পাস করবে মোটরসাইকেল ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ ভাই বলেন। ইনশাল্লাহ। আচ্ছা, নাম কি তার?
মন্নু আরে বেটা তার মন্নু।
আরিফ রাজা মুন্নু, আরিফ রাজা মুন্নু ভাই পাশ করবে ইনশাল্লাহ।
ভোট
হ্যাঁ, ভোট দিছি।
কোনো সমস্যা হয়নি?
জি না, জি না।
প্রশাসনিক নিরাপত্তা ঠিক আছে?
হ্যাঁ, আমাদের কেন্দ্রে ঠিক দেখা যাচ্ছে, কিন্তু ঝাউদিয়া কেন্দ্রে, সিটি কলেজ কেন্দ্রে আমরা শুনতে পাচ্ছি ওখানে ভোটটা সুষ্ঠু হচ্ছে না।
তাই।
হ্যাঁ।
আহ, কাকা ভোট দিয়েছেন?
হ্যাঁ, ভোট দিইনি এখনো, দেবো।
দেবেন। আচ্ছা, কি মনে হচ্ছে কেন্দ্রে কোনো সমস্যা নাই?
না, সমস্যা নেই।
আপনারা সন্তুষ্ট সবাই?
সন্তুষ্ট।
আচ্ছা, আমরা একটু খালার সাথে কথা বলবো। খালা কেমন আছো?
আছি ভালো।
ভোট দিয়েছো?
দিছি।
কাকে ভোট দিলে খালা?
মুন্নুস।
আবার বলে দিলে?
হ্যাঁ, তো যা করে মোটর সাইকেল।
আচ্ছা, কোনো সমস্যা হয়নি তো?
না, কোনো সমস্যা হয়নি।
কে পাশ করবে বলে মনে হচ্ছে?
মোটর সাইকেলে পাস করবি না।
আহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা পোলিং এজেন্টের এখানে আছি, সকলে কাজে ব্যস্ত। ভাই কেমন মনে হচ্ছে কেন্দ্রের অবস্থা?
হ্যাঁ, কেন্দ্রের অবস্থা অনেক ভালো।
আচ্ছা, আপনারা তো অনেক পরিশ্রম করছেন, আহ, আপনাদের কি কিছু বলার আছে?
জি জি। আমাদের ভোটটা সুস্থ হচ্ছে, এটাই
আচ্ছা, এটাই আপনারা খুশি?
এতে আমরা সন্তুষ্ট।
শৈলকুপার ইতিহাস কি বদলে যাচ্ছে তাহলে?
হ্যাঁ, বদলে আশা করা যায়।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, অনেক।
পঁচিশটা বছর অনেক ভোগা হয়েছে আমাদের, পঁচিশ বছর অনেক ভুগেছি, এখন পরিবর্তনের সুযোগ আসতেছে, ইনশাল্লাহ পরিবর্তন হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারা তরুণরাই পারবেন পাল্টে দিতে ইনশাআল্লাহ।
জি।
আমরা মারামারি হানাহানি আর চাই না, আমাদের শৈলকুপার বদনাম আমরা আর চাই না।
না না, আমরা আর মারামারি চাই না, চাই না, চাই না,
সারা বাংলাদেশে কেন আমাদের বদনাম থাকবে?
না, এটা ইনশাল্লাহ এবার পরিবর্তন আসবে।
পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
জি।
আ- আচ্ছা, আহ, দর্শক দেখতে পাচ্ছেন এখানে সবাই অনেক কষ্ট করছে, যারা কাজ করছে। এখানে ভোটার আছে। কাকা কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো হচ্ছে ভোট।
কেমন হচ্ছে ভোটার? ভোটার সংখ্যা কেমন এখানে উপস্থিত?
ভালো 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 ভালো, না না সমস্যা নাই।
ভালো, কোনো সমস্যা নাই তো? আচ্ছা, আপা কি ভোট দিতে এসেছেন?
আমার মামার সাথে কথা বলেন।
হ্যাঁ।
আপা ভোট দিতে এসেছেন? আমি শৈলকুপা থেকে যুক্ত হয়েছি আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন শৈলকুপার সর্বশেষ আপডেট, আপনাদের সাথে আছি শারমিনারা। আহ, শৈলকুপার আপডেট নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন মোটরসাইকেল প্রতীক নিয়ে লড়ছেন মন্নু, জনাব মন্নু। আহ, তার সমর্থকদের আহ, যে আহ, বা আনন্দ সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আহ, আমার অনেক দিনের ইচ্ছে ছিল শৈলকুপা আসার, আসলে ভয়ে আমি আসি না যে শৈলকুপার মানুষ বলে মারে আসলেই, তো আমি এসেছি, তো দেখছি সবাই আমাকে খুব ভালোবাসছে, এটা আমার সৌভাগ্য বলতে হবে। আহ, দর্শক দেখতে পাচ্ছেন সাধারণ জনগণের উপস্থিতি, ভোটারের উপস্থিতি খুবই ভালো। আহ শৈলকুপায় আসলে মনে হচ্ছে যে উপনির্বাচন হচ্ছে এরকম, এবং শৈলকুপার মানুষ যেমনটি জানাচ্ছিলেন যে আর মারামারি হানাহানি হবে না, দিন বদলের দিন এসে সোনার বাংলা সোনার বাংলা গড়বেন তারা, মারামারি আর করবেন না তারা। পঁচিশ বছর ধরে তারা আহ, যে আহ, বদনামে ব- জর্জরিত, যে শৈলকুপা মারামারি হয়, হানাহানি হয়, তারা মিলেমিশে একাকার হয়ে এই শৈলকুপার না, পরিবর্তন করে দেবেন, যে বদনাম আছে তেমনটাই কিন্তু সাধারণ জনগণ আমাদেরকে জানাচ্ছেন। এখানে যারা উপস্থিত আছেন তারা আহ, তেমনটাই বলছিলেন। আহ, আপনারা দেখতে পাচ্ছেন আহ, ভোটারের কি উপস্থিতি, মাশাআল্লাহ। আহ, সকাল থেকেই কিন্তু শৈলকুপায় ভোটারের ব্যাপক উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর উপস্থিতি, ভোটারের ছেলে মেয়ে সবাই, নারী পুরুষ সকলের উপস্থিতি ব্যাপক পরিসরে, মনে হচ্ছে উপনির্বাচন হচ্ছে। তো খুব ভালো লেগে লাগলো শৈলকুপায় এসে। আশা করি সারাটা দিন এভাবেই যাবে। সকাল থেকে এখন পর্যন্ত আমি কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা দেখিনি। আহ যদি দেখি অবশ্যই আপনাদের মাঝে দলমত নির্বিশেষে সঠিক তথ্যটি তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই সাইডে আছে মোটরসাইকেলের প্রতীকে যারা যারা লড়ছেন এবং অপোজিটে আছে ওই ওই সাইডে আছে দোয়াত কলম। আপনারা দেখতে পাচ্ছেন সকলেই কিন্তু মিলেমিশে কাজ করছে, সকলেই মিলেমিশে কাজ করছে, কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা নেই, কোনো রকম কোনো অশান্তি নাই শৈলকুপায়। আমি এখন পর্যন্ত কোনো রকম বিশৃঙ্খলা কোনো কিছু পাইনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম মোহাম্মদ আবু সাইদ। আমি মূলত বাইরে থাকি, আমি কুয়েত থাকি। আমি আসছি আজ এক সপ্তাহ হয় নাই এখনো। এখানে এসে আমি দেখতে পাচ্ছি যে ইনশাল্লাহ পরিবেশ, গ্রামে তো দুইটা পার্ট থাকে মূলত, এখানে কোনো সমস্যা না, কোনো মানে বিশৃঙ্খলা সৃষ্টি নাই, বা সুন্দরভাবে যা ভোটার আসছে, উপস্থিত হচ্ছে, যার যার মতো সে সে ভোট দিয়ে চলে যাচ্ছে। ইনশাল্লাহ কোনো সমস্যার সম্মুখীন কেউ হয় না, আবার আশা করা যায় এখানে হবেও না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, শৈলকুপা শৈলকুপা পরিবর্তন হয়ে যাচ্ছে দিন দিন,
হ্যাঁ ইনশাল্লাহ শৈলকুপা পরিবর্তন হওয়ার কারণেই আজকে আমাদের উদ্যোগটা, আমরা যত এই পরিবর্তনের মাধ্যমে আমরা শৈলকুপাকে উন্নয়ন করতে পারি ইনশাল্লাহ, আমরা সেই দিকে সেই জন্য আমরা এগিয়ে যাবো সবাই।
ব্যাপক উপস্থিতি দেখতে পাচ্ছি
হ্যাঁ ইনশাল্লাহ ব্যাপক ভোটারে যা আছে ব্যাপক ইয়ে আছে, লোক উপস্থিত আছে ইনশাল্লাহ, সমস্যা নেই।
ইনশাআল্লাহ, সুষ্ঠুভাবেই হবে।
হ্যাঁ সুষ্ঠুভাবে হচ্ছে এবং আশা করি সুষ্ঠুভাবে হবে।
পঁচিশ বছরের যে বদনাম শৈলকুপার মারামারি কেজে নিয়ে, এই কেজে তো আর হবে না,
না এটা তো মূলত শৈলকুপা একটা ঐতিহ্য ছিল এক সময়, আপাতত বর্তমানে অনেকটা শান্ত, ইনশাল্লাহ আরো শান্ত হবে, সেই প্রতিজ্ঞা আমরা নেব আর কি ইনশাল্লাহ।
শান্ত ইনশাল্লাহ, আরো ভালো হবে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
কি নাম বলছিলেন যেন?
আমার নাম আবু সাইদ।
আবু সাইদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি শারমিনারা শৈলকুপা থেকে আপনাদের সাথে যুক্ত আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রতিটা কেন্দ্রে যাচ্ছি এবং ভোটার যারা আছে, সাধারণ জনগণ আছে, সর্বস্তরের মানুষকে নিয়ে, সকল দলের মানুষকে নিয়ে কিন্তু মিলেমিশে একাকার হয়ে সবাই আমাকে সহযোগিতা করছে। আমি সবার নিউজ প্রচার করছি। আপনাদের যারা আপনারা যে শৈলকুপার বাইরে আছেন, দেখছেন, দেশে আছেন, দেশের বাইরে থেকেও আপনারা অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, আমার দর্শক আছেন, আঠারো হাজার লোক আছেন যারা দেখছেন, তাদের কাছে আসলে আমি কৃতজ্ঞ। আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা এই আঠারো হাজার ফলোয়ার যদি আমাকে সহযোগিতা করেন, এই যে কষ্ট করছি, আপনারা যদি নিউজটি শেয়ার করে সবাইকে দেখার আমাদেরকে সহযোগিতা করেন, সত্যি আমি কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। খুব ভালো লাগলো, এইভাবেই যেন সারাটা দিন চলে এই আশা ব্যক্ত রেখে আমি শারমিনা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।